তৃণমূলের দুই স্থানীয় নেতার মধ্যে সিন্ডিকেট দ্বন্দ্ব, আর তার জেরে ক্রমশই উত্তেজনা বাড়ছে দুর্গাপুরের অন্ডাল বিমান নগরী লাগোয়া গ্রামগুলোতে। গত সপ্তাহে বুধবার অন্ডাল বিমাননগর গেটের সামনে বিক্ষোভ দেখায় তামলা গ্রামের কিছু বাসিন্দা। অভিযোগ করেন, জমি ডেভেলপার একটি বেসরকারি সংস্থা তাদের সঙ্গে চুক্তি ভঙ্গ করেছে। জমি বিক্রির লাভের মুনাফা দিচ্ছে না দুর্গাপুর ফরিদপুর তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের সভাপতি সৈয়দ আশিক আলী এবং রূপেশ চ্যাটার্জির নির্দেশে গ্রামের তৃণমূল কংগ্রেস নেতা আশরাফ আলী দাবি করেন।
99-কে আনার মূলে আমাদের কোম্পানি। প্রথম কথা, আমাদের লোকাল একটা কোম্পানি ছিল, সেই কোম্পানির থ্রু থেকে আমার সঙ্গে এগ্রিমেন্ট চুক্তিপত্র হয়েছিল 50 বিঘা জমির। সেই জমি তোলার ইয়েতে আমার নামে এগ্রিমেন্ট পেপার আছে। আমরা জমি কালেকশন করে তুলে দিই। ও 99-এ ওর সঙ্গে চুক্তিপত্র ছিল। এখন যা বোঝা যাচ্ছে 99 অন্য মারফতে যাচ্ছে। সেই ক্ষেত্রে আমাদের এখন হিসাব কিতাব চুক্তি করেনি। সেই ক্ষেত্রে আমাদের হিসাব কিতাব চুক্তি করার আমাদের দাবি। আর আমরা ধরুন এই যে জমি তোলার ইয়েতে আমাদের একটা কিছু পার্সেন্টেজ থাকে, সেই পার্সেন্টেজ সব আমরা এখানে মোটামুটি 40-45টা ছেলে আছে, সব আমরা মিলেমিশে থাকি এক জায়গায়। আমরা বেকার ছেলে, সেই ক্ষেত্রে আমাদের একটা যাই হোক মানে কিছু পাই।
তো আপনারা এখন কি চাইছেন?
আমরা চাইছি যে এই যে 99-এর সঙ্গে আমাদের 2021 থেকে যে একটা এগ্রিমেন্ট হয়েছে, আবার এই দুজনের নামে আমাদের একটা গ্রামের এই নেতা আছে সৈয়দ আশিক আলী, সে এখন 99-এর পুরো মানে দায়িত্ব নিয়ে নিয়েছে, দায়িত্ব নিয়ে নিয়েছে। এখন আমাদেরকে অ্যাভয়েড করে চলছে। এরা বললে ঠিক আছে তোমাদের আশিক আলী আমরা একবার বন্ধ করেছিলাম, বললে আমি খুলে দিই, তোমাদের কোনো অসুবিধা হতে দেবো না। এই দিনের পর দিন, মাসের পর মাস আমাদেরকে প্রলোভন দিয়ে আমাদেরকে ই করছে যে তোমাদের প্রাপ্য পাই দেবো, পাই দেবো। এখন ওরা রাতারাতি বসে ফাইসলা করে রূপেশ চ্যাটার্জি বলে যে ছেলে, যে পুলিশ অফিসারের ছেলে, ওর সঙ্গে নাকি ও বলছে যত করছে আশিক আলী করছে, আর আপনার আশিক আলীর সঙ্গে ওর মানে চুক্তিপত্র হয়ে গেছে। তো দাদা, আমাদের যে বলতে চাইছি যে আমাদের আজকে 2021 থেকে আমরা 99-এর সঙ্গে যুক্ত রয়েছি, সেই ক্ষেত্রে আমাদেরকে এখন বঞ্চিত করে ওরা ভাবছে আমরা নিজে মানে ই করে নেবো।
তবে তাদের বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করে আরতি গ্রাম তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান তথা দুর্গাপুর ফরিদপুর সংখ্যালঘু সেলের সভাপতি সৈয়দ আশিক আলী জানান,
অভিযোগটা হচ্ছে সম্পূর্ণ মিথ্যা, তার কোনো ভিত্তি নাই। আমাদেরই এখানকার কয়েকজন জমি দালাল, তারা আমাকে শুধু নয়, আমাদের দলকে এবং আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে নীতি আদর্শ, তাকে বদনাম করার চেষ্টা করছে। তার বিরুদ্ধেই আমাদের আজকের এই প্রেস মিট।
যে জমি দালালদের কথা বলছেন তারাও কি তৃণমূল করে?
যে জমি দালালদের কথা বলছি, তারা তৃণমূলের কোনো পদে আজ পর্যন্ত দেখি নাই। সমর্থক তো অনেক আছে, দেখুন আমরা তো সমর্থক সবাইকে আর ইয়ে করি না, পোর্টফোলিওতে কোনো দিন দেখি নাই। তবে দলীয় কোনো কমিটিতে ওরা যুক্ত নয়।
অন্ডাল থেকে তন্ময় দাসের report, the Epaper digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.